আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদুর কোরআনি চিকিৎসা, আমি সাথে আছি ইয়াসিন। আজকের আলোচনার বিষয় হলো যে মানুষ শয়তান, জিন শয়তান, কিছু মানুষ নামের শয়তান রয়েছে যারা হিংসার বশবর্তী হয়ে মানুষকে ক্ষতি করে। আজকের খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে যে একটা মানুষকে জাদু করে কিভাবে পাগল বানানো যায়। কেন আমার কাছে অনেক পেশেন্ট আসছে, আমি দেখেছি যে একটা মানুষ হিংসার বশবর্তী হয়ে একটা মানুষকে কীভাবে জাদুগ্রস্ত করে তাকে পাগল বানিয়ে দেয়, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর এই জাদু বারহক সত্য, কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুগ্রস্ত করা হয়েছিল। তা মূল বিষয়ে আসি যে অনেক মানুষ শয়তান আছে বা কিছু জিনিস শয়তান রয়েছে যারা তান্ত্রিকের শরণাপন্ন হয়ে তার কাছে গিয়ে যার নামে জাদু করায় তার কোনো ব্যবহার করা জামা কাপড় হোক, কোনো ব্যবহার করা চুল পশম নখ হোক, এক কথায় তার কিছু ব্যবহার করা জিনিস নিয়ে তার কাছে যায়। যাওয়ার পরে সেই তান্ত্রিক বা যারা কুফরি কালাম করে, তন্ত্রমন্ত্র করে, তারা সেই মানুষটার উপরে খুব ভয়ঙ্কর জাদুকর জিন নিয়োগ করে দেয়। জাদুকর জিন নিয়োগ করে দেওয়ার পরে সেই জিনগুলো তার মস্তিষ্ক, তার ব্রেন, তার মাথাকে কন্ট্রোল করে নেয়। সেই বিষয়ে আলোচনা করব যে যখন একটা মানুষকে পাগল বানানোর জাদু করা হয়, সে কী কী তার মধ্যে সমস্যা বা লক্ষণগুলো পাওয়া যায় সে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম পয়েন্ট হলো, যখন কোনো ব্যক্তিকে, মানুষকে জাদুগ্রস্ত করা হয় পাগল বানানোর জন্য, তার নামে পুতুল, ওই তার ব্যবহার করা জিনিসপত্র নিয়ে কোনো কবরস্থানে বা কোনো শ্মশানে সেগুলো পুঁতে দেওয়া হয়, যার ফলে যতক্ষণ না ওই কবরস্থানে ওই জিনিসগুলো তোলা হবে, নষ্ট না করা হবে, ততদিন ওই মানুষ ভুগতে পারে। এগুলো খুব ক্রিটিক্যাল, খুব ভয়ঙ্কর জাদু। এক সময় এই জাদুগ্রস্ত মানুষ অনেক আলেম ওলামা, অনেক তান্ত্রিক কবিরাজের কাছে ঘুরে ঘুরে, অনেক ডাক্তার, অনেক রকম ট্রিটমেন্ট করার পরেও সেগুলো সুস্থ হয় না। সম্পূর্ণ সুস্থতা আল্লাহর হাতে, এটাও মাথায় রাখতে হবে। আল্লাহ যাকে শেফা দেবে সে সুস্থতা পাবে। তো যে বিষয়ে আলোচনা করবো বলছিলাম যে যখন একটা মানুষকে জাদুগ্রস্ত করা হয়, সর্বপ্রথম তার মাথার সমস্যা হয়, তার ব্রেনের ভিতর জাদুকর জিন ঢুকিয়ে দেওয়া হয়। সে তার মাথা কখন কি বলে সে নিজেও জানে না, মাথার মধ্যে একটা অস্থিরতা ভাব দেখা যায় এবং তার ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুম তাকে ঘুমোতে দেয় না, ঘুম ডিস্টার্ব করে এবং শরীরে বুকের মধ্যে কষ্ট হয়, মনে হচ্ছে কেউ দম বন্ধ করে রেখেছে। এই সমস্ত খুব গুরুত্বপূর্ণ মানে তার মধ্যে অনেক রকমের সমস্যা দেখা যায় যে সে হঠাৎ বাড়ি থেকে বাইরে চলে যেতে চায় বা হঠাৎ মানে খুব ভাঙচুর করতে থাকে।
অনেক রকমের তার মধ্যে আলামত পাওয়া যায়। যে কোনো ডাক্তারের রিপোর্ট করার পরে সেগুলো মানে কোনো রিপোর্ট পাওয়া যায় না, বা অনেক ডাক্তার দেখানোর পরে সেগুলো কোনো ওষুধ খাওয়ার পরে সুস্থতা পাওয়া যায় না। অতএব আমার যত সাবস্ক্রাইব যারা রয়েছেন, আমার বলার উদ্দেশ্য তাদের উদ্দেশ্যে যে যে সমস্ত মানুষরা দীর্ঘদিন চিকিৎসা করার পরে সুস্থ হচ্ছেন না, তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভালো অভিজ্ঞ আলেম বা আমার এই নাম্বার 9123360518, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি আল্লাহ যদি চায় এই সমস্ত রোগীগুলো সুস্থ হয়ে যাবে, তারা সমাজে ভালো মানুষদের মতন তারাও বাঁচতে পারবে। আর আমার কমেন্ট বক্সের নিচে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। এইরকম প্রত্যেকদিন একটা একটা নিত্য নতুন ভিডিও আমি বানাবো, আপনারা দেখবেন এবং এইগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এই সমস্ত মানুষ ভুক্তভোগী, যে একটা জিনগ্রস্ত বা জাদুগ্রস্ত মানুষরা কতটা পেরেশান বা কতটা ভুক্তভোগী হয়, যারা এই সমস্ত বিষয়ে যারা ভুগছে তারা জানে যে একটা জাদুগ্রস্ত মানুষ কতটা পেরেশান হয়ে থাকে, পুরো ফ্যামিলিকে পুরো পেরেশানে করে রাখে। তা বলার উদ্দেশ্য, যখন প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, প্রচুর ওষুধ খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, সমস্ত রিপোর্ট করছেন, সমস্ত রিপোর্ট নর্মাল, তখন এই নাম্বার কমেন্ট বক্সে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ শেফার মালিক আল্লাহ, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া চাইতে হবে। দোয়া হলো এমন একটা হাতিয়ার, দোয়া মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। দোয়া এমন একটা জিনিস যে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক সেই জাদু থেকে, যত কঠিন থেকে কঠিন জাদু হোক, তার থেকেও মুক্তি দিয়ে দেয়। আর যেমন আল্লাহ পাক হযরত ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে গেলেন, তিনি যদি আল্লাহর কাছে না দোয়া না করতেন, আল্লাহ নিজে বলছে সে কিয়ামত পর্যন্ত ওই মাছের পেটে থাকতেন। তিনি যখন দোয়া করতে লাগলেন, আল্লাহ পাক তাকে নাজাত দিয়ে দিলেন। দোয়া একটা মুমিনের হাতিয়ার, দোয়াও করতে হবে এবং তার সাথে সাথে সঠিক চিকিৎসা, সঠিক মানে শরীয়ত মোতাবেক যে রুকাইয়া, এই সঠিক নিয়মে করলে ইনশাআল্লাহ আল্লাহ শেফা দিয়ে দেবে। অতএব আপনারা যারা এইরকম ভুক্তভোগী, যারা দীর্ঘদিন মাথার সমস্যা ভুগছেন, মাথা ভারী হয়ে রয়েছে, মাথা সবসময় গরম হয়ে রয়েছে, হুট হাট করে রেগে যাচ্ছেন, কোনো রকমের ঘুমও হচ্ছে না, মাথা বাড়ি থেকে মনে হচ্ছে বার হয়ে চলে যায়, কোনো কাজে মন বসছে না এবং খেতেও ভালো লাগছে না, সবসময় শরীর দুর্বলতা লাগছে, নিজের মধ্যে শরীরের মধ্যে অনেক জ্বালাপোড়া করছে, এই সমস্ত যারা ভুগছেন তারা এই নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।